বাসায় থাকা অল্প উপকরণে আজকে বিকেলে তৈরি করেছিলাম চিকেন ফ্রাই। বাসায় সবাই খেয়ে তো পুরো ফিদা, সবাই বলে কোন রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছি। বাসায় থাকা ঘরোয়া অল্প উপকরণে ঝটপট মজাদার চিকেন ফ্রাই খুব সহজে কীভাবে তৈরি করবেন সেই ভিডিওটি শেয়ার করছি, যা রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। খুব সহজে আর মজাদার রেসিপি কীভাবে তৈরি করতে হয় চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের সবচেয়ে সহজ চিকেন ফ্রাই রেসিপি। তো এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব 2 চামচ সয়া সস। সয়া সস বাসায় খুব সহজে কীভাবে তৈরি করবেন তার ভিডিওটি অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর সেই সাথে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ ধনিয়া জিরে গুঁড়ো, আর সেই সাথে দেব স্বাদের ম্যাজিক মশলা 1 প্যাকেট পুরোটা দেব। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির টেস্টটা ভালো আসবে। তো সমস্ত কিছু দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে দিয়ে দেব টমেটো সস, আর দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, ঝাল যেটা টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর সেই সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচটা ইউজ করেছি, তবে আপনারা চাইলে সাদা গোলমরিচটা ইউজ করতে পারেন। আর সেই সাথে এখানে দিয়ে দিতে হবে 1 চামচ সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দেবেন, সেই ক্ষেত্রে এর স্বাদটা দ্বিগুণ হবে। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে বেশ খানিকটা চিকেন নিয়েছি, আর চিকেনটাকে এভাবে কেটে নিতে হবে, যার কারণে মশলাটা সমস্ত উপকরণ খুব ভালোভাবে চিকেনে গায়ে প্রবেশ করতে পারবে। তো খুব ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত উপকরণ দেওয়ার পর মাখিয়ে নিতে হবে। আর সেই সাথে খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি যে পরিমাণ মশলা নিয়েছি এতে করে আমার 4 পিস 6 পিস চিকেনের জন্য এনাফ। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 4 ঘন্টা। হাতের সময় কম থাকলে 2 ঘন্টা রেখে দিতে পারেন। তো এখন একটা সাইডে রেখে দেব। সেই সাথে একটা বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা। আর সেই সাথে এখানে নিয়ে নিয়েছি হোমমেড কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বাসায় খুব সহজে কীভাবে তৈরি করতে হয় তার ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। সেখান থেকে দিয়ে দেবো 2 চামচ হোমমেড কর্নফ্লাওয়ার। দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিতে হবে। সেই সাথে একটা বাটিতে নিয়ে নেব দুইটা ডিম। আমি এখানে দেশি মুরগির ডিম ইউজ করেছি, তার কারণে দুইটা দিয়ে দিলাম। তবে আপনারা যদি বাদ থেকে কেনা ডিম ইউজ করেন তাহলে একটা দিলে এনাফ। তবে চিকেনের পরিমাণ অনুযায়ী ডিমটা নিয়ে নেবেন। তো দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পর ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যেন কোনো প্রকারের দলা বাঁধিয়ে না থাকে। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিতে হবে। ফিরে আসলাম 4 ঘন্টা পর। 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন সমস্ত মশলা খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে গিয়েছে। এখন চিকেনটাকে একটা সাইডে নিয়ে নেব। আর সেই সাথে আগে থেকে যে ময়দাটা আমি রেখেছিলাম তার মধ্যে চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। খুব ভালোভাবে এভাবে কোট করে নিতে হবে। তারপর একটা পাত্রে নিয়েছি বেশ খানিকটা পানি। পানির মধ্যে দিয়ে দিতে হবে। পানির মধ্যে জাস্ট 1 মিনিট রেখে দেব। পানির মধ্যে 1 মিনিট রেখে দিয়েছিলাম। এখন উঠিয়ে আবারও ময়দার মধ্যে কোট করে নিতে হবে। এক্সট্রা ময়দাটা এভাবে ঝেড়ে ফেলে দেব। আর সেই সাথে যে ডিমটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আবারও কোট করে নিতে হবে। তবে আপনারা চাইলে শুধুমাত্র পানিতে একবার কোট করে এটা ভেজে নিতে পারেন। এখন আবারও ময়দার মধ্যে কোট করে নিতে হবে। বাস, আমি এভাবে কোট করে নিলাম। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কোটটা ঠিক কীভাবে করেছি। খুব ভালোভাবে কোট করে নিয়েছি। আর এক্সট্রা ময়দাটা এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে।
এভাবে এক্সট্রা ময়দাটা ফেলে দিলে এটা রান্নার সময়, ভাজার সময় আর খুলে যাবে না। এখন একটা সাইডে রেখে দিতে হবে। সেমভাবে সবগুলো কোট করে নেব। তবে আপনাদের বোঝার সুবিধার্থে আবারও একবার দেখাচ্ছি কীভাবে আমি কোট করে নিয়েছিলাম। চাইলে এভাবে কোট করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন এক মাসেরও বেশি। ফ্রিজ থেকে বের করে বাইরে রেখে 10 মিনিট রাখার পর ডুবো তেলে ভেজে নিলে কিন্তু পারফেক্ট চিকেন ফ্রাই রেডি। যাদের হাতে সময় কম থাকে তারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। আশা করি অনেকের উপকারে আসবে। বাস এভাবে সবগুলো কোট করে নিয়েছিলাম আর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে এটা খুব ভালোভাবে 10 মিনিটে সেট হয়ে গিয়েছে। আর এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা তেল। অনেকেরই ধারণা চিকেন ফ্রাই ভাজতে খুব বেশি তেল লাগে, তবে অল্প তেলে চাইলে ক্রিস্পি করে কিন্তু চিকেন ফ্রাই ভাজতে পারেন। তো এখন তেলটাকে হালকা গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা কিছুটা গরম হয়েছে তখন চিকেন ফ্রাইগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, অল্প তেলে কিন্তু আজকে চিকেন ফ্রাই ক্রিস্পি করে ভাজবো। আর কীভাবে ভাজলে চিকেন ফ্রাই খুব বেশি ক্রিস্পি হয় সেই টিপসটি শেয়ার করবো আপনাদের সাথে। চিকেন ফ্রাইগুলো দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি আমি রাখিনি, চুলার আঁচ কিছুটা লোয়ে রাখতে হবে। এতে করে কিন্তু চিকেন ফ্রাইগুলো ভিতর থেকে ক্রিস্পি হবে, মানে ভেতরে মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে আর বাইরেটা হবে ক্রিস্পি। তো চুলার আঁচ কমিয়ে রেখে চিকেন ফ্রাইগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। বেশ কিছুক্ষণ পর আমার চিকেনগুলো কিন্তু হালকা গোল্ডেন কালার চলে এসেছে। আর আমার চিকেন ফ্রাই ভাজতে সময় লেগেছে প্রায় 10 থেকে 15 মিনিট। আপনাদের কম কিংবা বেশি সময় লাগতে পারে। যত সময় নিয়ে ভাজবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চিকেন ফ্রাইগুলো পারফেক্ট টেস্ট হবে আর হবে পারফেক্ট ক্রিস্পি।
বাস এভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছেন পারফেক্ট কালার চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। কিচেন টিস্যুর উপর রেখে দেবো, এতে করে এক্সট্রা তেলটা খুব দ্রুত শুষে নেবে। তো বাস সেমভাবে সবগুলো উঠিয়ে নিয়ে গরম গরম সসের সাথে পরিবেশন করে নেব। একইভাবে সবগুলো উঠিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে নিতে হবে। তো একটা প্লেটে আমি পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই বাসায় থেকে অল্প উপকরণে মজাদার চিকেন ফ্রাই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। চাইলে বাসায় এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। ছোট কিংবা বড় সবাই আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। আর টমেটো সসের সাথে খেতে জাস্ট দারুণ লাগে। সেমভাবে তৈরি করে দেখতে পারেন। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আজকের ভিডিও যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সেমভাবে তৈরি করলে অবশ্যই জানাতে পারেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর এমন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.